আমরা এখন আছি রোকেয়া শুটকি মার্কেট, যেটা হচ্ছে বার্মিজ মার্কেটের একদম পাশে। আর আমরা গিয়ে দেখবো কি কি শুটকি পাওয়া যায়। তো চলুন। দাদা নমস্কার।
ভালো আছেন?
জি জি ভালো। তো কি কি পাওয়া যায় আপনাদের এখানে?
আমাদের এখানে সর্বোচ্চ সব শুকনো মাছ পাওয়া যায়। সামুদ্রিক কোরাল আছে, সামান্য মাছ আছে।
এটা কি মাছ? এটা বড়টা?
এটা হচ্ছে লাক্কা।
লাক্কা। এটা তো ওজন অনেক। কত হবে এটা? প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে 3400 টাকা।
3400 টাকা কেজি?
কেজি, পার কেজি।
লাইক্কা না এটা?
হ্যাঁ, লাক্কা যাচ্ছে।
এই যে ভাই দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটা লাইক্কা মাছ, যেটার প্রাইস হচ্ছে কত বলছেন যে দাদা?
3400।
3400 টাকা।
এটা হচ্ছে ছুরি মাছের মধ্যে একেবারে বিশালটা।
বিশালটা।
সবচেয়ে বড়টা।
সবচেয়ে বড়টা।
সাইজ অনুযায়ী এবং সাইজ এবং কোয়ালিটির উপরে ডিপেন্ড করে আপনার প্রাইসটা।
প্রাইসটা না?
জি, জি।
এটা কেজি কত?
এগুলোর কেজি পড়বে আপনার সর্বনিম্ন 1200 টাকা।
সর্বনিম্ন 1200 টাকা। এই যে দেখতে পাচ্ছেন সর্বনিম্ন 1200 টাকা। কাচকি। কাচকি। আর এটা?
এটা হচ্ছে চিংড়ি মাঝারিটা।
মাঝারিটা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাচকি মাছ। বালাচাও যারা পছন্দ করেন ওদের জন্য কিন্তু পারফেক্ট এই কম্বোটা। এটার প্রাইস কত?
কেজি 600 টাকা।
কেজি 600। আর এটা? এটা কি মাছ?
এটা হচ্ছে আমরা বইয়ের ভাষায় বলি যে রিটা।
রিটা।
আমাদের সাতগাঁয়া ভাষায় বলি যে গুইজ্জা মাছ।
গুইজ্জা মাছ।
অনেকে ঘাগলা বলে।
ঘাগলা। দেখতেই পাচ্ছেন ভাই, রিতা মাছ, রিতা, বুঝতে হবে। এই যে মাছটা, এটার দাম কত দাদা?
এটা কেজি পড়বে যে আমরা যদি লবণ দেওয়া হয় তাহলে আপনার 700, আর যদি লবণ ছাড়া হয় 800-র উপর পাবেন।
800-র উপরে। রিতা মাছ, রিতা, মাই রিতা, বুঝতে হবে, সেনিওরিতা। তো এটা?
জি, জি, এখানে অনেকে বলে যে বাইম।
এটা কি মাছ? ও, এটা বাইন মাছ। এই যে বাইন মাছ, জাস্ট কাইক্কা।
বলে যে আপনার কাইক্কা। এক এক জেলার লোক এক এক নামেই ডাকে, এক এক উত্তর অঞ্চল থেকে যারা আসে, যেমন কি সিলেট, বগুড়া, যশোর, অনেকে বামাস বলে, অনেকে বাইন বলে, অনেকে কাইক্কা বলে। তবে অ্যাকচুয়ালি এটা
তো ম্যাক্সিমাম হচ্ছে এটা কিন্তু বাইন মাছ নামে চিনে।
বাইন মাছ, সমুদ্রে যেটা হয়।
এটা হচ্ছে সামুদ্রিক যেটা বাইন মাছ দেখতে পাচ্ছেন, এই যে শেপটা দেখলে বুঝতে পারবেন বিশাল বড়। আর এটা হচ্ছে এই যে ফালি করার পর আর কি পুরোটা। সর্বনিম্ন 800 টাকা।
সামুদ্রিক কোরাল।
সামুদ্রিক কোরাল কত এটা? কেজি কত?
সর্বনিম্ন প্রাইস হচ্ছে 1200।
1200।
এটাকে সুরমা বলে।
সুরমা, টুনা না এটা? টুনা ফিশ। এই যে সুরমা, টুনা ফিশ। যে এটা কেজি কত? পার কেজি কত এটা?
এগুলোর কেজি হচ্ছে যে আপনার 900, 800 এরকম।
900, 800। আচ্ছা, টুনা মাছ কিন্তু খুবই ভালো। তাদের একটু মানে আয়োডিন থেকে শুরু করে অল ওভার এখানে কিন্তু অনেক কিছু, প্রোটিন থেকে শুরু করে সব কিছুই পাবেন। বিশেষ করে বাচ্চাদের জন্য খুবই উপকারী এই মাছটা। হ্যাঁ, বাচ্চা, রোগী, ওদের জন্য উপকারী একটা মাছ। দাদা, এটা কি আনলেন? এত বড় মাছ, এটা কি? অরিজিনাল কোরাল, আর এটার ওজন তো বিশাল, এটা মিনিমাম হবে 7 থেকে 8 কেজি হবেই। বিশাল বড় কোরাল, টাটকা আর ফ্রেশ একদম। আর এটা হচ্ছে সম্পূর্ণ কোনো মেডিসিন নাই, কোনো ফরমালিন নাই, কিছুই নাই, একদম ন্যাচারাল ওয়েতে হচ্ছে এটা প্রসেসিং করা আর হচ্ছে রোদে শুকানো। এটা প্রাইস কত করে?
এটা তো ফিক্সড রেট হচ্ছে যে আপনার 2000 টাকা।
ফিক্সড রেট 2000 টাকা। দাদাদের হচ্ছে দোকানের নাম হচ্ছে MS Adiba শুটকি আড়ত। আর আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো কার কি লাগবে, নাম্বার সহ দিয়ে দেবো, জাস্ট যোগাযোগ, কন্ট্যাক্ট।
যদি কেউ আসে রিভিউ দেখে, ওদের জন্য ডিসকাউন্ট
হ্যাঁ, অবশ্যই আমার তরফ থেকে আসলে, Rusho taste on page থেকে আসলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই। সো।